ঘুড়ি লটকে এসছে।
কাঁটাটা দেখে ভাগনা তোমার গায়ের পাশে পুরো।
লোটা।
অবশ্যই 800 টাকা এরম মাছ একমাত্র শঙ্কাদার পুকুরেই হবে।
বাহ। Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ আবারও চলে এসেছি হাউজিংয়ে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে তারই আপডেট দিতে। এই ঢুকতে ঢুকতেই দেখতে পাচ্ছি বিকি একটা মাছ খেলাচ্ছে, আমাদের বিকি ভাই। কি মাছ জানি না, সেটাই দেখাবো তোমাদেরকে। দেখো এই মাছ খেলাচ্ছে বিকি, পুরো ভিড় জমে আছে, কি মাছ জানি না। সব ঢুকতেই দেখতে পাচ্ছি ল্যান্ডিং করে তুললো কাতলা মাছ। 29 নম্বর সিটে সবে ঢুকছিলাম তখনই দেখলাম। চলো স্যার, সবে ঢুকতে না ঢুকতে তোমার ভিডিও। বাহ, সুন্দর সাইজের কাতলা মাছ। এই 29 নম্বর সিটে কটা হয়েছে? হয়েছে খান। এই বিকির জালের মাছ, ওই জালটা তোলো তো। বাহ, সুন্দর মাছ ধরেছে বিকি। বাহ, দারুণ সাইজে সাইজে কাতলা মাছ ধরেছে। রুই আছে অনেক, কাতলা আছে তিনটে। নাবি দাও, নাবি দাও। বাহ, খুব ভালো মাছ ধরেছে। এই ঢুকেই প্রথম জাল দেখলাম 29 নম্বর সিট। চলো মাছ হয়েছে কটা? এটা কত? 26। কি হলো কটা? বাবা, চারা মাছ, ছোট মাছ। না না, বড়টা ওইদিকে আছে। ছোট ছোট মাছ হয়েছে। 24 না, তোমাদের মাছটা হয়েছিল তো সকালে? একটু দেখাচ্ছি। হ্যাঁ? এই দাদাদের বড়টা। তোমার কটা হয়েছে? একটা হয়েছে। বাহ, একটাই হয়েছে কাকার, একটাই সুন্দর সাইজের কাতলা মাছ। এটা 24 নম্বর সিট। বল, জানি না ভাই, আমার আন্দাজ নেই। এই 23 নম্বর সিটের।
আরে বর্দা দাঁড়াও দাঁড়াও, মাছ দিয়ে ভিডিও করো বাবার খেলোয়াড়কে।
তোলো তোলো তোলো, বাবা যা রোদ্দুর। তোলো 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 তোলো, ফটো পাট। দুটোই ধরেছে, দুটোই একদম সাইজের মাছ।
23।
23 নম্বর সিটে একটা পাঁচের গায়ে কাতলা, একটা বড় রুই। এই দাদা শিকারি ধরে দেখা যাচ্ছে না তোমায় কত রোদ্দুরে। এই শিকারি একদম মাছটা তোলো না কোলে, হালকা করে।
বাহ, কিছু দেখতেই পাচ্ছি না আমি। হাউজিং এ 23 নম্বর সিটে পাল্লার কাতলা।
শঙ্কাদাই দিচ্ছে একমাত্র, জলের দামে ফলের রস।
এই দাদারা কি বলছেন দেখে নিন একবার। বাহ, ভালো সাইজে। কিছু বলছো?
অবশ্যই ৮০০ টাকা এরা মাছ একমাত্র শঙ্কাদার পুকুরেই হবে।
বাহ, শিকারীদের বক্তব্য তোমরা শুনে নিয়েছো। মাছ হয়েছে দাদা? বড় দেখি এটা আরে তুলছি, হ্যাঁ হালকা করে। বাহ, এই জালে তো ভালো সাইজের একটা রুই হয়েছে। বাহ, সুন্দর সাইজের রুই, 3 3.5 3 কিলো তো যাবে উপরে। মাছ হয়েছে দাদা? কত নম্বর এটা? 21। বাবা, এটা 20 নম্বর সিট। এই সিটে ছোট মাছ। মাছ হয়েছে? হয়নি। এদিকেও কোথায় খালিদ? এই খালিদ ভাই, শিকারিগুলো সব শুয়ে পড়েছে, ওই জন্যই আমি দেখাচ্ছি না।
বট গাছে হেলান দিয়ে দিয়েছে।
খালিদ দাদা একটা টান হয়নি এখনো। মাছ হয়েছে দাদা? এই দাদাদেরও মাছ হয়নি, নো চান্স। 16 নম্বর মাছ হয়েছে দাদা আপনাদের?
মাছ হয়নি আজকে, রেল খুব খারাপ।
কি সিলভার কাপ বড় না? তোল দেখি রাহুল, আস্তে করে তুলবি, বেশি তুলতে হবে না, এমনি। সিলভার কাপ, সোনা সোনা না রূপো।
রূপো, পুরো রূপো, ছেলে আমার পুরো রূপো।
মাছ হয়েছে? এই মানে সবাই এলো। মাছ হয়েছে?
না রে,
চল, আজ কি খবর? কি বলছো গো?
খবর তোরা কোনো চান্স নেই।
মাছ হয়েছে দাদা?
না, এ মাছের হাল খুব খারাপ।
বলছি মাছের রেজাল্ট খুব খারাপ।
ভিডিও করছো বসে বলে এলে
আরে বড় ভাই হয়েছে দাদা?
18 কিলো 400
18 কিলো 400।
হয়নি মাঝে।
ওই যা হয়েছে তাই দেখো, চারা মাছ কিছু। এদিকে মাছটা মাছ হয়েছে না? দাদাদেরও মাছ হয়নি কিন্তু।
এই সেই শিকারি, সেই শিকারি।
চলো মুন্না দা, রেজাল্ট কি?
একটা কাতলা হয়েছে।
কোনটা এইটা? মুন্না দা একটা ভালো। আর তুলছি না এই গরমের জন্য তো।
যেখানে ঠাকুরপুরের বাবুদা কেউ পাড়া।
এই 2 নম্বর সিটের মাছ
হ্যাঁ, 10.5 কিলো।
10.5 কিলো বলছে।
বল বল না,
হ্যালো, কেজি 1.5-2 যাবে।
তো আমরা মানে আরো চুলকে উঠছি।
দেখো চুলকানিটা হয়। এই 30-এর লাইনে কিরম মাছ খেয়েছে সেটাও দেখাবো। মাছ হয়েছে দাদা? দেখি বাবু জালটা তোল তো না। ব্যাস দেখি, বাহ ঠিক আছে, নামিয়ে দাও। 31 নম্বর সিট ফাঁকা। এই সাবাস, এই 32 নম্বর সিট মোটামুটি কিছু মাছ হয়েছে। ও বাবা, কাতলা, রুই, লাইলন টিকার সব কিছু মিলিয়ে। আর একটা মাছ হিট হয়েছে 29 নম্বরে, কাকা খেলাচ্ছে। কাকা যা ওকে মেরেছে, মাছটা স্ট্রোক না করে যায়।
এটাকে নেবে, এটাকে নেবেই।
না না নেবে না।
মাঝে পাড়ে আছে, এপারে আছে, মাঝে পাড়ে আছে, দেখেছো? আমি দেখছি সুতো কেটে ওপর দিয়ে এপারে।
কি মাছ?
এই লটকানো মাছ।
এই ছেঁড়া মাছটা মনে হয়, এর মাছটা। ওই হ্যাঁ, এর ছেঁড়া মাছটা মনে হয়। ল্যান্ডিংটা কোথায়?
খেলো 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 খেলো,
ওই তো ওই পারে কি, ওই তো ওই ছিপের ওখানে। হ্যাঁ খেলা সেই ও ছেঁড়া মাছটা ওই এর মনে হয় 32-এর। ওটা ছিঁড়েছে তো 32-এ। এ ঘুড়ি লটকে এসছে।
কাঁটাটা দেখে ভাগনা তোমার গায়ের পাশে পুরো।
লোটা।
ওদেরই কাঁটা।
এ বলু তোর মাছ এসে এই দেখ।